গায়ে টিভি কোনো আছে না, দেখিলে ফুয়াহুর ফুয়াহুর লাগে, মনে হয় কচু বাগান আছে, কচু বাগানত ঘুম যায়, দিনটা আবার বউর মার খাই, রাতি হইলে আবার সুন্নিয়লের বিরুদ্ধে ভিডিও বানাই। তো আর ভাই বহুত গর্জিস ভাবে হই হবুক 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 মনে হয় যে একবার বহুত বড় মুফতি মহাদ্দেশ, আর আর বড় বড় মুফতির হলো টেক দি ফেলিব। তো বহুত কিছু হই যা আমি অস্ত্র টস্ত্র ফাইয়ে আছে যে আছে হই এন্ডেলে হই। তো ও ফুতবা তোমার আব্বা তো এখন কমা চাই, তোমারে কি জুতার বাড়ি দুও তিন দিম না, লজ্জা সরম নাই তো ওডো ওডো আর তো আগে শূন্যত গরিবের আগে নবীর ভালোবাসা শিখান পরে, হাত তোরাত তো আগে জুতার বাড়ি খাই খাই মানুষের সামনে জুতার মালা গলাত দি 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 ফুয়ার ধরা খাই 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 মাদ্রাসাত গুম যায় যায় আগে তোরাত তো লজ্জা সরম বাগান পরে, এত লাই তোরা ঝাড়া জুতা ফুরন দি বাজ্য তোরাত তো নইব, কারণ তোরা তো খাইয়ে সরম নাই দি মা হালিয়া নে যে বাঘর বাচ্চা নানি দুম দুম করে হই, তো তোর আব্বু তো এখন মুরব্বী তো আবার কমা চাই মানে এন বুলই হই দে, তো এ ফুট এখন তোর তুই কেন গণন ফুরিব হালে তো বহুত খলজে টলজে বড় করি লই হলি ও মারে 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 I video গো বানাইলাম আজ জমা দিন না পারস বানাইলাম পাঙ্কি ভিডিও বানাবি হনিকে যদি এনোর বিরুদ্ধে হয় জবাব দিবি তুই এবার হয়তো বাঘর ফুয়া ইয়া দিনটা পর বহুর মারে খাই রাতে হলে শূন্যদের বিরুদ্ধে ভিডিও বানাই, আবার সুযোগ সুযোগ কচু বানা যায় রে ব্যাং খাই ওটা সুন্দর নাই দানা মেরে দি ভাত খানা মারার দানা ফুট এ জুতার বাড়ি খাই ওটা তুই তো জুতার বাড়ি খন ফুরিব ওটা তোর মুরব্বী তো খালি কমা চাই এখন তুই কেন করিবে ফুট খাইয়ে সরম নাই দে ফুট আল্লাহ গিন ফিরতে না হতে ফুট মার ফেরত তুন ফুজি দে রেজাল কাটা না হতে আর বললে রেজাল কাটা আছে ওটা কাম দিলে গিয়া করিস এই আয় তোরে গাড়ি ভাড়া দিম তোর নম্বর কো দিস ফুট আর এটা রেজাল কাটার অভাব নাই, তোর এখানে ওই ফালাঙর তলে দু দিনের রেজাল কাটা দিস খাইয়ে সরম সারা ঘর গু খাইয়ে মানা হতে সি সি গু কেন খাই আবার গুড়টালো যায় হয়তো গু না খাই কে খাই সাত গায়ে টিভি ওটা ইতে আবার শূন্য কলার দাঁড়িলে হতাশ জুব্ব ভরি ভরি তোরও তোর গোড়া ফুয়া খুরুর মতো লাগে তোর ইজারের মতো লাগে দেখিলে তোর দশ টিয়া দিলে তো তোর ফুনিয়ে না খাইবে ওটা এ খাইয়ে সরম নাই দি আয় আবার খনিকার বিরুদ্ধে নকরি শুধু তোর বিরুদ্ধে কই দিতে যে হালে শূন্য কলরে যে মিথ্যা অপবাদ দিকি ওগো মানুহ দিন না পারে তুমি বলে এটা বক্স ভরি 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 ভিডিও মজুত আছে ওগো ভিডিও দিন না পারে তো আবার হদে অস্ত্র আছে ইয়া তো তোর আব্বা তো ক্ষমা চাই তুই কেন গরম করিব জুতার বাড়ি খাও ওটা এবারে এবারে আসাচ্ছে গালি এনে এবারে দেখিলে মনে হয়তো ফুয়া সুড়া তার খাইটা সদর বদর করে ফেলি এই খাইটাই আজও বেশি রয়ে গিয়ে সুড়া খালে হনিকে নিশ্চয়ই তোর খসু বানানি ফোন মারজি নলি বেশি বছর বছর উঠটুকা এই খাইয়ে সরম নাই দি চাচো না সদিকে হতা কর তারপরে তো তুমি গিন ফিরতে নতাকিব খাইয়ে সরম নতাকিব তো এত লা হইদি কামরুল ওই আজের সদিকে রাজার লকাটা তুলিস ফাটাই দিস ইতর তোর বহুর নাম দিস আর তোর বউ নাই কল দি হই মনে রাতে ঘুম যাতে সময় বালুসের তলে কিছু রাজার লকাটা দিবার লাই ইও খাইয়ে সরম আই না চাই তো অবশেষে তোর বাবা যাতে ক্ষমা চাই লোকের ভিডিও বানাইস ওর এ কামরুল I video বন্ধ করে রাজার লকাটা ল ওই তোর বউর নম্বর ল রাজার লকাটা ফাটাই ফালাঙর তলে দিবার লাই তারপরে খাইয়ে সরম নবু তো গোখাইয়ে মানাইন বেয়া হল করতুন ওটা।